আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন কিন্তু ভালো সেল পাচ্ছেন না, ভালো বিক্রি হচ্ছে না, ফলশ্রুতিতে আপনারা একটু হতাশই বলা চলে। তো আপনাদের হতাশা থেকে মুক্তি দিতে আমরা আপনাদের যাতে সেল ভালো হয়, ভালো বিক্রি হয়, এরকম ট্রেন্ডি কিছু প্রোডাক্ট আমরা উৎপাদন করেছি, প্রোডাকশন করেছি। সেরকমই হচ্ছে একটা হচ্ছে স্পার্কি। দেখেন খুবই চমৎকার, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, আমরা পাইকারি দিচ্ছি, সারা বাংলাদেশে একদম রিজনেবলে দিচ্ছি। আর এগুলো হচ্ছে একদম ট্রেন্ডি প্রোডাক্ট। এগুলো যখন আপনার শোরুমে উঠাবেন তখন কিন্তু আপনার ওই যে আপনি যে হতাশ, সেল হচ্ছে না, এটা থাকবে না, আপনার সেল বৃদ্ধি পাবে। কেন? কারণ এগুলো হচ্ছে ট্রেন্ডি। এখন যারা প্রোডাক্ট কিনে তারা এই টাইপের প্রোডাক্টগুলোই বেশি কিনে। আর আপনার সেল কেন হচ্ছে না? কারণটা হচ্ছে আপনি আপনার শোরুমে ট্রেন্ডি প্রোডাক্টগুলো রাখছেন না। আপনি রাখছেন কি, যেগুলো যুগের সাথে তাল মিলিয়ে যে প্রোডাক্টগুলো তৈরি হয় এগুলো না রেখে ব্যাকডেটেড অন্য টাইপের প্রোডাক্ট রাখছেন যেগুলো রুচিশীল নয়, যার কারণে আপনার ওই প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে না, ফলে আপনি হতাশ হচ্ছেন। কেন ভাই? আপনার তো হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো আপনার শোরুমে উঠাবেন, আপনার সেল বৃদ্ধি পাবে। দেখছেন কত কোয়ালিটি ফুল এগুলা, প্রাইস কিন্তু একদম সীমিত, কোয়ালিটি কিন্তু অনেক হাই। দেখেন ভিডিওতে দেখেন, নাহলে সরাসরি এসে দেখতে পারেন। ধন্যবাদ।